আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা একটা বিকালের নাস্তা। অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তিনটা উপকরণ হলেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনাদের ঘরে যদি কম উপকরণ থাকে তাহলেও এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এটি বানানোর জন্য শুধু চালের গুঁড়া, চিনি, তেল, লবণ এটাই প্রয়োজন হবে। চলেন তাহলে দেখে নেওয়া যাক। রেসিপিটির জন্য আমি প্রথমে প্রায় 2 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি এবং এক টেবিল চামচ আমি নিয়েছি বেকিং পাউডার। এখন আমি শুকনো মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি সুন্দরভাবে সেটাকে একটু পানি দিয়ে দলা পাকিয়ে নেব। একটা ডো তৈরি করতে হবে। ডোটা যেন অবশ্যই শক্ত শক্ত ডো হয়, বেশি নরম করা যাবে না, না হলে কিন্তু ভালো হবে না। তাই প্রথমে আমি একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে আমি কিভাবে ডোটা তৈরি করছি। আপনারাও ঠিক এভাবেই ডোটা তৈরি করবেন। যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা উপকারী রেসিপি হবে। অল্প সময়ের ভেতরে রান্না করে খেতে পারবেন। এটা স্টুডেন্টদের জন্য অনেক ভালো হবে। শক্ত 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 করে যখন ডোটা তৈরি করা হয়ে যাবে তখন কিন্তু সেটাকে অনেক বেশি মথতে হবে। এত বেশি মথতে হবে যেন নরম নরম হয়ে যায়। শক্ত ডোটাকে নরম না হওয়া পর্যন্ত মথতেই থাকতে হবে। যদি না মথেন তাহলে কিন্তু পিঠাগুলো ভালো মতো ফুলবে না। এখন আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এটা মনে রাখবেন, এখানে আমি 2 কাপ পরিমাণ আটার জন্য 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি এবং সেটাকে ভালো করে মথে নিচ্ছি। এবং এখন আমি প্রায় পরিমাণ মতো পানি দিয়ে সেটাকে গুলিয়ে নিব। এইটাকে প্রায় আমি যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে আমি লিকুইড করেছি। এর চেয়ে বেশি লিকুইড করবেন না বা গাঢ়ও করবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কি করলাম, ঠিক এভাবেই করবেন। এখন একটা প্যানে বেশি পরিমাণ তেল নিতে হবে। অবশ্যই আপনারা অল্প পরিমাণ তেল দেবেন না, পারলে একটু বেশি পরিমাণই তেল নেবেন। তেল নিয়ে সেই ডোটার যে তৈরি করেছিলাম লিকুইডটা, ওটা একটা চামচে করে আমি যেভাবে দিচ্ছি ওভাবে ঠিক আপনারা তেলের মধ্যে দিয়ে দিবেন পিঠাটা হওয়ার জন্য। আপনারা এখানে চাইলে এর চাইতে বড় বড় করেও দিতে পারেন। আমি একটু ছোট ছোট করে দিতে পছন্দ করি, এই জন্য ছোট ছোট করে করেছি। আপনারা চাইলে হাফ কাপ বা 1/4 কাপ দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন, ওটাও কিন্তু দেখতে ভালো হয়। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমি কি পিঠার কথা বলছি। এটা অনেকেই চিনে। এটা কোনো কোনো জায়গায় তেল পিঠা বলে, কোনো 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 জায়গায় malpoa বলে, কোনো কোনো জায়গায় সেটাকে বলা হয় আন্দাসাও বলা হয়। আপনাদের কোন কোন জায়গায় কি বলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন পিঠাটার নাম। এই পিঠাটা কম বেশি অনেকেই বানাতে জানেন। মেইনলি আমার ভিডিওটা কিন্তু নতুনদের জন্য, যারা একদম নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য, তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এবং যারা আমার যারা এই পিঠাটা বানাতে জানেন তারা কে কিভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার রান্নার সাথে তাদের রান্নার মিল আছে কিনা, আমার রান্নাটা তাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে জানাবেন। পিঠাটার দুই দিকে যখন প্রায় ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব এবং পরিবেশন করুন গরম গরম এই নতুন পিঠা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।